গুড মর্নিং, সুপ্রভাত, welcome back to my channel. আজকে একদম নতুন রূপে এই সেম ব্যাকগ্রাউন্ডে ভিডিওটা শুরু করছি। দেখে তো বুঝতে পেরেই গেছো, বাপের বাড়ি এসছি, অষ্টমঙ্গলায় কালই এসছি। আর মাঝখানে বেশ কিছুদিন আমি ভিডিও করতে পারিনি, কারণ বোঝোই সবটা তোমরা, যেহেতু একটা নতুন বাড়িতে গেছি, ওখানে গিয়ে প্রথমে তো এরকম করাটা ঠিক শোভনীয় নয়, আর আমি করতেও পারছিলাম না। তো এবার থেকে আবার কন্টিনিউ করব। আজ আমাদের বাড়িতে ওই সত্যনারায়ণ পুজো হয় না অষ্টমঙ্গলায়, শুভচিহ্নি পুজো যেটা বলে, ওই জোরে যে আমরা দুজন এসছি সেই পুজোটা হচ্ছে। তো আমাদের যে উঠোনটা অনেকটা বড়, ঘরগুলোতে একটু ছোট, তাই জন্য ঘরে পুজোটা অ্যারেঞ্জ করা হয়নি। ওই উঠোনের মধ্যে বাপি সুন্দর করে প্যান্ডেল করে দিয়েছে, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো আজকে হবে পুজো। আর আমি সকাল 7টায় উঠেছি, উঠে আমার স্নান হয়ে গেছে। এবার কিছুক্ষণ পর বিয়ের বেনারসিটা তো আজকে পরতে হয়। আর বর গেছে এখন একটুখানি ওয়াশরুমে, ও ফ্রেশ হয়ে এসে ও রেডি হয়ে নেবে। তো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করছি।
ঘড়িতে তখন বাজে 8টা, আর সকাল সকাল দিদিও চলে এসছে স্নান করে। দেখো তোমাদেরকে বললাম না যে উঠোনেই আমাদের পুজোটা হবে, তাই এখানেও সুন্দর করে আলপনা দিচ্ছে। ও খুব দারুণ আলপনা দেয়, তাই বাপি বলেছিল যে এই কাজটা তুই করবি, তো ও অলরেডি শুরু করে দিয়েছে। আর তার মধ্যে কি হয়েছে, উঠোনটা সকালবেলা ভুল করে একটু ধুয়ে ফেলা হয়েছিল, ওই জন্য ঠিক আলপনাগুলো ফুটছিল না। তারপর ধীরে ধীরে একটার পর একটা কাজ করা হচ্ছে। আমার পিসিকেও দেখলে সব পুজোর ফল, যাবতীয় জিনিস যেগুলো পুজোতে লাগে সেগুলো সব জোগাড় করছিল।
ঘড়িতে বাজে এখন 10:30, আর আমি রেডি হয়ে নিয়েছি। এই যে বিয়ের বেনারসিটা পরেছি, কেমন লাগছে বলো। শাড়িটা দিদি পরিয়ে দিয়েছে, আর মুখটা আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তো নতুন নতুন বউ আবার লাগছে। আর ওদিকে এখনো বর রেডি হয়নি। ঠাকুর সব থেকে ইম্পর্টেন্ট ঠাকুর মশাই আসেনি, 10টায় আসার কথা, 10:30 বেজে গেছে, এখনো আসার তার নাম নেই। তো ও এলে চট করে পাঞ্জাবিটা পরে নেবে। আর চলো তোমাদেরকে দেখাই ওদিকে পুজোর কতটা জোগাড় হলো। সবটা দিদি, তারপরে পিসি, মা, মামি, বাপি সবাই মিলে রেডি করছে। আর আজ হবে আমার গোপুর উদযাপন, মানে গোপুকে আজকে প্রতিষ্ঠিত করা হবে। তাই আজকে আমাদের অষ্টমঙ্গলার পুজোর সাথে গোপুরও একটা পুজো হবে। তো সবটা তোমাদের সাথে শেয়ার করব।
চলো ওইদিকে ঠাকুরমশাইও চলে এসছে, আর এসেই পুজোর সব জোগাড় যেগুলো বাকি ছিল, যেগুলো উনি ছাড়া করতে পারবো না আমরা কেউই, সেগুলোই করছিল। আর দেখতে পাচ্ছ ওখানে আমার গোপালকে বসানো রয়েছে। আমার গোপু সোনাকে সুন্দর করে আমি নিজের হাতে সাজিয়ে বসিয়েছি। এখানে পাশের বাড়ি বৌদি, দিদি, বাপি, মামিও এসেছিলো রান্নাঘরে, তখন সব দুপুরবেলার খাবারের আয়োজন করা হচ্ছিল। তো বেশ মজা হচ্ছিল। শুধু আমার মেজ দিদিদেরকে একটু মিস করছিলাম, কারণ যখন বিয়ের পর গিয়েছিলাম সবাইকে দেখেছি, কিন্তু মেজদিদের সাথে আর দেখা হয়নি। তো এখানে দেখো পুজোর জোগাড় অলমোস্ট রেডি। আর এবার সিন্নি মাখানো হচ্ছে, যেটা আমার সব থেকে ভালো লাগে এই শুভসিন্নি পুজোতে আমার সিন্নি প্রসাদটা এত ভালো লাগে। তোমাদের কার কার সিন্নি খেতে ভালো লাগে আমাকে বলো। এখন জানি না এই ওয়াইটিতে কী প্রবলেম হয়েছে, আগে তবু একটুখানি মিউজিক অ্যাড করে দিতাম ভিডিওর মাঝখানে, কিন্তু এখন যখনই দিই তখনই নাকি কপিরাইট চলে আসে। কপিরাইট ফ্রি মিউজিক দিলেও এই প্রবলেমটা হচ্ছে, তাই জন্য আমার বকবকানিটাই তোমরা শোনো। আর অলরেডি এর মধ্যেই উপস্থিত হয়েছে আমাদের একদম পাশের বাড়ির আরও দুই কাকিমা, তারা এসে এসে বলে দিচ্ছিল যে কিভাবে কি করতে হয়। মাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে সব ঠিকঠাক করে হচ্ছে কিনা। এদিকে দিদি সকাল থেকে হাতে হাত লাগিয়ে সবটা করেছে। সেদিন দিদি না থাকলে অনেকটাই অসুবিধা হয়ে যেত। আর সত্যি কথা বলতে আমার বিয়ের থেকে শুরু করে আমার দুই দিদিরা, আমার বাপি যে পরিমাণ পরিশ্রম করেছে, সত্যি সবাই না থাকলে হয়তো আমার বিয়েটাই এত সুন্দরভাবে উদ্ধার হতো না। যাক, সব ভালোই ভালোই মিটে গেছে। আর আমার বরমশাই তখন ঘরে বসে একটু রেস্ট নিচ্ছিল। এবার আমাদের পুজো শুরু হবে, আজই আমার গপুকে প্রতিষ্ঠিত করা হবে, তো তার জন্য আমার খুব আনন্দ হচ্ছিল যে এরপর থেকে আমি তো ফ্ল্যাটে থাকবো, তো আমি প্রতিদিন আমার গপুকে সেবা দিতে পারবো, তো সেই ভেবেও খুব আনন্দ হচ্ছিল। আর এই ঠাকুরমশাইকে তোমরা চেনো, এই ঠাকুরমশাই আমার বিয়েও দিয়েছিলেন। তো আমিও চলে এসেছি, এবার ওকেও ডেকে নেবো। আর আমার বাপি সুন্দর করে উঠোনটা সাজিয়েছিল ফুল তারপরে কাপড় দিয়ে। যেহেতু তোমরা জানোই যে আমাদের অনেক পুরোনো দিনের বাড়ি, তো একটু তো ভাঙাচোরা আছেই, তার জন্যই বাপি সমস্তটা ঘিরে দিয়েছিল। তোমাদের কীরকম লাগছে ডেকোরেশনটা অবশ্যই বলো। আমি যখন 8 দিন পর বাড়িতে গিয়ে একদম অবাক হয়ে গিয়েছিলাম যে এমনভাবে সাজিয়েছিল বাপি। তো আমাকে কীরকম লাগছে রেড কালারের বেনারসিটা পরে, এটা জানাতে ভুলো না।
ইশারা করবো, শোন, তোকে আমি ইশারা করবো, তুই বাইরে কাঠিগুলো ফেলে দিয়ে কলাটা খেয়ে তুই খোঁড়াতে খোঁড়াতে আমার এখানে আসবি।
খোঁড়াতে খোঁড়াতে
দাঁড়া, বস, বস। আরম্ভ করছি। শঙ্কবতী নামের এক বেনের নন্দন তথায় বাস করিত এক ব্রাহ্মণ ব্রাহ্মণী। তালুকে ব্রাহ্মণী হয় স্বল্পবাস, সেই সময় ব্রাহ্মণের গর্ভ পঞ্চমাস।
প্রত্যেকে জোগাড় রাখো না তুমি ওটাকে আগে, তুমি আগে ওটা দেখছো আগে।
10 দিন হইল, ব্রাহ্মণী এক সুন্দর তনয় প্রসব করিল। ক্রমে ক্রমে তার পঞ্চবর্ষ হইল। ব্রাহ্মণী তাকে পাঠশালে দিল। পাঠশালে গিয়ে শিশু বলে, মাগো বালক না দ্রব্য খায়। মাতা বলে, বাচ্চা আমি পাইব কোথায়? একদিন বালক পাঠশালা হইতে আসিয়া বলিল, মাগো হংস মাংস খাইতে বড় সাজ যায়। মাতা বলে, হংস আমি পাইব কোথায়? বালক নিয়া বালক বলিল, আমি আরে দিব। মাতা পাইবে কোথায়? বালক বলিল, কেন? রাজা বলে, তো হাতে হাত, তার মধ্যে খোঁড়া সর্বদা পিঠে পড়ে রয়। একদিন বালক খোঁড়া ধরিবার জন্য লুকায় রইল। সন্ধ্যাবেলা সকলা উঠিয়া পড়ে, সে খোঁড়া ফন্দ না পাইয়া রাজা দূতগণ রাজা দূতগণ ওইটুকু ওই নয়, রাখো ওখানে, ওখানে কিছু নেওয়া যাবে না, রাখো না ওখানে। রাজা দূতগণ সঙ্গে সঙ্গে কোনো খবর না পাইয়া
এখানে তো ছটা থাকার কথা, ওটা তুলে দাও।
প্রতিবেশী মুখে শুনিয়া ব্রাহ্মণী
ওখানে ওটা এখান থেকে রেখে দাও।
রাজা ঘুম থেকে উঠিয়া প্রভাত হইয়া মাত্র রানীকে সমস্ত সংবাদ বলেন। রানী শুনিয়া সঙ্গে সঙ্গে ব্রাহ্মণী পুত্রকে কারাগারিতে মুক্ত করিয়া আনিয়া না রে কারাগারিতে মুক্ত করিয়া আনিয়া হইতে মুক্ত আনাইয়া মঙ্গল করিলেন এবং অর্ধ রাজ্য দিয়া ব্রাহ্মণ ডাকাইয়া গৃহস্থ করিয়া নিজ কন্যা সম্প্রদান করিলেন। এদিকে তো মাতা পাগল গেলাম ঘুরিয়া বেড়াতে লাগিল। প্রতিবেশী বলে, মাগো তোমার পুত্র পুত্র লইয়া ফেলেছে। মাতা কিছু না পারিয়া অবছুটে হত্যা পুত্র পুত্র লইয়া ফেলেছে। সঙ্গে মাতা।
এই ভিডিও ক্লিপগুলো আমার বড়দিদির ফোন থেকে নেওয়া হয়েছে, তাই জন্য একটু হেজি, তোমরা একটু মানিয়ে নিও। আর আরেকটা কথা, আমি ভাবলাম যে তোমরা আমার ভিডিও দেখতে খুব পছন্দ করো, তোমরা অনেক মিলে দেখো, সেটা শেয়ার করো, কিন্তু সত্যি কথা বলতে রিসেন্টলি যা দেখছি একদম ভিউজ ডাউন হয়ে গেছে। আচ্ছা বলো তো, আমি যে এত সময় বের করে বিয়ের পরেও তোমাদের কাছে একটু একটু করে ভিডিও করে পৌঁছে দিচ্ছি, তোমাদের কি সেটা ভালো লাগছে না? যদি ভালো না লাগে সেটাও বলো, কিন্তু প্লিজ দেখো যদি ভালো লাগে একটু তোমাদের বাড়ির লোক, বন্ধু বান্ধব সবার সাথে একটু শেয়ার করো, তাহলে তাদের কাছেও আমার ভিডিও পৌঁছে যাবে। আর উঠোনে দেখতে পাচ্ছ সবাই ভিড় করে কি সুন্দর বসে আছে। এবার হবে পুষ্পাঞ্জলি, যেটা আমরা অনেকে মিলেই দেবো। আমি, বাপি, মা, দিদি, মামি সকাল থেকে আমরা না খেয়েই আছি, তো আমরা এই কয়েকজন মিলেই আজকে পুষ্পাঞ্জলিটা দিচ্ছি।
দাঁড়াও, দাঁড়া, উঠে যা। আর তুমি বলতো আমাকে যেতে হবে মানে, তাহলে আমার কাজ। ও
তুই বাঁদিকে যা। হ্যাঁ দেখিস,
ওটা খুলে নি নাকি?
আর লাগবে না, হ্যাঁ
ওটা খুলে না, খুলে খোল।
ও আচ্ছা থাক, ওর লাগছে না কোথাও। এবার কি করবো?
মুখে জল আমার দিয়ে এরকম তিনবার দিন
মগে করে একটু একটু জল দিয়ে দিবি। হ্যাঁ, সবাইকে।
আমাদেরও
আঁচল, আঁচলটা
গা থেকে আসতে
বলে বলে দে,
দিয়ে ওদের মাথায় দাও, ওদের দুজনের মাথায়। হ্যাঁ
ব্যাস। এবার ওদের এই দিন।
এবার নিজের মাথা।
খই মুরগি নিয়েছেন তো?
খই মুরগি, তারপর মোকামটাও দিয়েছে তো।
হ্যাঁ, নিশ্চয়ই বলবো। দানাদার খেলে কৃমি হবে।
কিরকির করবে, আমারও ভালো লাগে না।
পানটাও দিয়ে দেবো, আমি পান খেতে ভালোবাসি।
না, ওটা দিতে নেই,
দিতে নেই, তোমাকেই নিতে হবে মোকামটা।
ঘরে ঘুরিয়ে নিয়ে
আর একটা বোধহয় ব্রাহ্মণ বাড়িতে না ঠাকুরমশাই, একটা ব্রাহ্মণ বাড়িতে দিতে হয় ফটিকদা বলতো।
আমাদেরও।
তোদেরও দিতে হবে।
হ্যাঁ, আপনি নেবেন।
হ্যাঁ, মেয়েকে আঁচলে দাও।
থাক, আমার আঁচলই যথেষ্ট।
পিঁপড়ে হবে।
দাঁড়া, প্লাস্টিক দেবো, এই দাঁড়া।
না থাক।
এই তোমার দুটো কোন ওকে দাও।
হ্যাঁ, দিতে হবে, আমাদের থেকে নিয়ে ওকে ওর কোঁচড়ে দিতে হয়।
ওকে মিষ্টি দিলে না?
জামাইকে দেবো না?
ও দুজন ভাগ করে খাবে।
জামাইকে কি দেবে? এটা মেয়েদের মেয়েদের তো এটা অনুষ্ঠান।
পানটা দিয়ে নি, জামাইকে
আশীর্বাদ দাও।
এখন খালি হাতে আশীর্বাদ দিচ্ছি।
আমার মেয়ে ভালো থাকুক, সুখে থাকুক, আমার জামাইও ভালো থাকুক, ভালো থাকুক। তুই একটা প্লাস্টিকের প্যাকেট দে না।
ও কাকিমা, এদিকে ঘুরুন তো।
হ্যাঁ, আমারও করা উচিত। এটা প্যাকেটে
ভুলে গেছে।
অষ্টমঙ্গলার দিন আমার মাকে যে নিয়মগুলো ঠাকুরমশাই করতে বলেছিল সেগুলো তো দেখলেই করে নিল, আর তিনজন এও ছিল। তো এবার হবে প্রসাদ বিতরণ, তাই মামি আর দিদি মিলে সেটাই করছে।
গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজে 7:30। আর দুপুরবেলার পর থেকে আর ক্যামেরার সামনে আসা হয়নি, একটু রেস্ট নিচ্ছিলাম পুজো শেষ হওয়ার পর। আর এখন একটু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু মার্কেটে। আমি, দিদি আর আমার বর তিনজনে মিলে কিছু টুকটাক জিনিস কেনার আছে, তারপর ওখান থেকে যাবো দিদি বাড়িতে একটু দেখা করতে জামাইবাবুর সাথে। তো চল। না না, একটু দূরে।
এইদিকের মার্কেটটা আমাদের ওখানে, তাই না? এক সপ্তাহ পরেই রাস্তায় এসে কি ভালো লাগছে দেখ, তাই না? সরস্বতী ঠাকুরের পেছনে।
আমি শুধু ঠিক আছে বলেছি, আর কিছু বলেছি? ও আমার ভিডিওটাই করছে দেখো। এ কে রে ভাই লোকের।
9টার সময় দিদির বাড়ি চলে এসেছি, আর এখানে একটু গল্প গুজব করছি, আড্ডা দিয়ে তারপরে বাড়িতে যাব। আমি আমার বর আর দিদি মিলে তো বেরিয়েছিলাম, মার্কেটের কাজ ওদিকে হয়ে গেছে। আর আমাদের বাড়িতে এসে গেছে অভিজিৎ, ওকেও ডেকে নিয়েছি। আমাদের বিয়ের থেকে অভিজিৎ একদম সাথেই ছিল, তোমরা তো দেখেইছো সেই সব ভিডিও। আর ওকে আমি অষ্টমঙ্গলায় কালকে এসেছি, কালও দেখা করতে এসেছিল, আজকেও এসেছিল, বেশ মজা হচ্ছে। আবার কাল বা কালকের দিনটা থাকবো, পরশু দিন আবার চলে যাবো, ফ্ল্যাটে চলে যাবো। তো খুব মিস করবো এইগুলো, আবার গিয়ে একা হয়ে যাব, কাজের জগতে ফিরে যেতে হবে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। বাড়িতে যাব, খাবো দাবো, ঘুমাবো। আর কালকের দিনটা আরো মজাদার হতে চলেছে, কেন দিদি বাড়িতে কালকে রাত্রিটা থাকার প্ল্যান হচ্ছে, সবাই মিলে আড্ডা গুজব সব কিছু হবে। আর কাল সরস্বতী পুজো, আমি জানি না কোথায় পুষ্পাঞ্জলি দেবো, সেটা এখনো ঠিক করা হয়নি। তো চলো দেখতে থাকো, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো গুড নাইট, টাটা।